আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি doctor Mohammad Hafizur Rahman Panna, Aroggo homeo hall Rajshahi. আজ আমি আপনাদের সামনে কেন্ট ষাট ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট ষাট ওষুধটি সার্ভিকাল স্পাইনোলিসের কার্যকর। কেন্ট ষাট এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। কম এর ক্যাটাগরি কমিশন হোমিওপ্যাথিক পাকিস্তানি একটি ওষুধ। এটি কেন্ট ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন ওষুধের ব্যবহার কেন্ট ষাট সার্ভিকাল স্পাইরোসিসের চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে। কেন্ট ষাট এর কার্যকারিতা সার্ভিকাল স্পাইরোসিস, ঠোঁট ব্যথা মতো ক্যাম্প, টোটেন ছোট হয়ে যাওয়া, জোড়ার শক্ততা ইত্যাদিতে কার্যকারিতা এর কার্যতা রয়েছে। যেসব ওষুধের মানে কমিশন করা আছে সেসব ওষুধগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। যেমন এক নাম্বার সিমিসিফুগা ডি ফোর, দুই নাম্বার সিমিসিফুগা ডি টেন, তিন নাম্বার সিমিসিফুগা ডি থার্টি, সিমিসিফুগা ডি দুইশো, পাঁচ নাম্বার আছে কলসেন্ট ডি টু, ছয় নাম্বার আছে কলসেন্ট ডি টেন, সাত নাম্বার কলসেন্ট ডি থার্টি, আট number colocynth D two hundred, nine number আছে Staphylinum carboneum D thirty, Staphylinum carboneum D two hundred ইত্যাদি ওষুধের সমন্বয়ে কমিশন করা হয়েছে। এবার আমি আপনাদের সামনে কেন্ট ষাট ওষুধের লক্ষণ নিয়ে কিছু আলোচনা করব। সার্ভিকাল ইন্টারভাইটেব্রাল ও নিউরালজিয়া অস্টিওকন্ড্রোসিস, বিশেষ করে মেরুদণ্ডের সার্ভিকাল অঞ্চল জুড়ে। উপরে অংশে মেরুদণ্ডে খুব সংবেদনশীল, ঘাড় ও পিঠ শক্ততা এবং সংকোচন, সেরিব্রো স্পাইনাল মেনিনজাইটিস, হাম্বার ও স্যাক্রাল অঞ্চল জুড়ে ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গের অস্থিরতা, অঙ্গে ব্যথা ও পেশি ব্যথা, ঠোঁটের ক্যাম্পে ব্যথা, জোড়ার দ্বিত্বতা ও টোটেন ছোট হয়ে যাওয়া, পেশি সংকোচন বোধ করে, হাড়ের স্নেহ, চলাফেরায় খুব অসুবিধা হয়। যদি আপনি এই সমস্যাগুলো থাকে সেক্ষেত্রে কেন্ট ষাট ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এই ওষুধটার সেবন বিধি কী করে আপনারা খাবেন? কেন্ট ষাট ওষুধের সেবন বিধি হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক সমপরিমাণ পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করুন। শিশুরা ছয় সাত ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ সমপরিমাণ পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে আপ তারাও তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে সেবন করুন। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে র্যাক্স সাইট ওষুধ সেবনের যারা গর্ভবতী তারা সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করা উত্তম। র্যাক্স সরি কেন্ট ষাট ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরে যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ওষুধটির সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, এখানে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ওয়েবসাইটে বলছি W W dot Arogya homeo hall dot X Y Z. আবারও বলছি, W W dot Arogya homeo hall dot X Y Z log in করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা আপনাদের সামনে বলি, না বলে পারছি না, যেসব রোগী বন্ধা, সেটা পুরুষ হোক মহিলা হোক, বহু চিকিৎসা নিয়েছেন, ব্যর্থ হয়ে গেছেন, ওষুধে কোনো কাজ করছে না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আমার এখানে চিকিৎসা নিলে আল্লাহ যদি সহায় থাকে, সেক্ষেত্রে আপনার কোলকে আলোকিত করতে সক্ষম। আজকে আলোচনা এখানে শেষ করছি, অন্য কোনো ওষুধে আগামীতে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।